সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার ইউটিউব চ্যানেল যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কিছু হলুদ, আর হলুদ দেখেই বুঝতে পারছেন যে আমার হলুদের ব্যবসা করি।
জি জি স্যার।
এখন আমি আমার দোকানে কিছু দেখছেন হলুদ, এটা আমি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি।
ফিরে আসলে।
এই যে আজ এই চার বস্তা হলুদ নিয়ে আসলাম, এই যে এখানে চার বস্তা হলুদ আছে, আর এটাও আজকে আনা। আর এই কয়টা হলুদ আগেই ছিল, আর আগের কিছু হলুদের ভিডিও দেওয়া ছিল, গুল্ড কেনি ফাল্টি, ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো পাঠিয়ে দিচ্ছি। এখন যেগুলো আছে, আজকে চৌঠা জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার, আজকে যে হলুদগুলো আছে, যেগুলো এখন বিক্রি করার বাকি আছে, এইগুলো বিক্রি করবো। এগুলোর রেটটা আপনাদের জানিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ঈদের আগে হলুদের দাম বাড়তি, তারপরেও আমি সীমিত লাভে বিক্রয় করি। আমার যে অফারগুলো চলছে সেগুলো আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি এক সাইড থেকে দেখাচ্ছি। এই যে এটা প্রসেস করা আছে, এটা সর, এটা একবারে কুচি না, মিডিয়াম এবং কুচি মিক্সড আছে। এটার মধ্যে আছে আরানি পাবনায় জাত, অরিজিনাল যে পাবনায় জাতের হলুদ সেটা, এবং বারমাইয়া, সাদা বারমাইয়া সর মিক্সড আছে, বা কুচি যেটাই বলেন মিডিয়াম মিক্সড আছে। এটা বিক্রয় হচ্ছে আড়াইশো টাকা পার কেজি দরে। আর এটার মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে আরানি জাতের। তো এখানেও আপনার আরানি আর বারমাইয়া, সাদা বারমাইয়া মিক্সড আছে, তবে একটা দাম একটু কম আছে। এটা এই সরটা আমি বিক্রয় করতেছি, এখানে সর এবং কিছু কুচি মিক্সড থাকতে পারে, তবে এটা সরই ছিল, হালকা কিছু কুচি হয়তো এর মধ্যে থাকতে পারে। এটা বিক্রি করতেছি দুইশো টাকা, এটা অনলি দুইশো টাকা পার কেজি, অনলি দুইশো টাকা। এটা দেখতেছেন, এটা হচ্ছে পাবনায় জাতের অরিজিনাল যে পাবনায় জাতের হলুদ আরানি বা পাবনায় হলুদ যেটা বলে, সেটা হচ্ছে পিওর পাবনায় জাতের। এটা হচ্ছে কুচি, এটা মিডিয়াম কুচি আর কি, একবারে কুচি না, মিডিয়াম কুচি। এটা বিক্রি করতেছি আড়াইশো টাকা পার কেজি হিসাবে, আড়াইশো টাকা। এর হলুদ হবে একশোতে একশো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। সবটির হলুদই ভালো হবে, তবে দাম দামের সাথে আপনারা অ্যাডজাস্ট করে আপনারা কিনবেন, ঠিক আছে। এটা দেখতেছেন, এটা হচ্ছে সোনামুখী, সোনামুখীর সর, তেল তেলের সর। এটা প্রসেস করা আছে, দেখেন মিলে প্রসেস করা। তো এটাও বিক্রি করছি আড়াইশো টাকা পার কেজি হিসাবে।
আর এটা দেখছেন, এটা হচ্ছে আরানি অরিজিনাল পাবনায় যে পাবনায় জাত বা আরানি জাত, সেটা সেটা সর। এটা বিক্রি করছি তিনশো টাকা পার কেজি হিসেবে, হাটে সাড়ে তিনশো টাকা কেজি আড়তদাররা বিক্রি করতেছে, আমি একটু কমই বিক্রি করছি তিনশো টাকা পার কেজি হিসেবে। আর এটা, এটাও সর, এটা বার্মায় সাদা বার্মায়ার সর, এটা বেশি পরিমাণে এটা আর এটা মিক্স করে দেওয়া যাবে, এটা আর এইটা একই সর। এটা আজকে নিয়ে আসলাম, আর ওইটা ছিল, এই যে দুটা মিলে এক বস্তা করে দেওয়া যাবে। তো এটা পড়বে হচ্ছে আপনার দুইশো টাকা, ওই একই দাম পড়বে দুইশো টাকা পার কেজি হিসেবে পড়বে। আর এই যে যেটা দেখছেন এখন, এই যে এটা নিয়ে আসলাম কুচি, এটা হচ্ছে আরায়ণ আরানি জাতের কুচির সাথে সাদা বার্মাইয়া বা সোনামুখী, এইগুলার কুচি মিক্স আছে, তবে কোয়ালিটি অত্যন্ত ভালো, ভালো মানের। এই কুচিটার মধ্যে প্রচুর পরিমাণে আরানি মিক্সড আছে বা পাবনায়া, পাবনায়া কুচি, যার কারণে এটার ভাঙালে হলুদটা খুব সুন্দর মানের হলুদ হবে, এটা খুব সুন্দর মানের হলুদ হবে। এটা দুইশো বিশ টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি। ঈদের জন্য ঈদ অফার দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি। এটা আছে আমার চার বস্তা, এই যে আজকে নিয়ে আসলাম। ঈদের পরে দাম বেড়ে যাবে আরও, কেননা ঈদের আগে যেসব গৃহস্থ টুকটাক কিছু হলুদ ছিল তারা সব ঈদের আগে বিক্রি করে দিয়ে টাকা পয়সা তাদের দরকার, যাদের দরকার তারা বিক্রি করে দিচ্ছে ম্যাক্সিমাম লোক। এখন ঈদের পরে আমদানি কমে যাবে, অটোমেটিক দাম বাড়বে। তো যেহেতু আমি ঈদের আগেই কিনা, সেহেতু ঈদের আগে যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার number zero one eight five seven zero nine five eight five seven. এটা দুইশো বিশ টাকার কুচি দুইশো টাকায় পাওয়া যাবেন, দুইশো টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের হলুদের হলুদের দরদাম। যারা হলুদ নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one eight five seven zero nine five eight five seven. ধন্যবাদ।